আসসালামু আলাইকুম, আমি ডেইজি ঢাকা থেকে বলছি। Anhas Mum চ্যানেলে আপনাদের আরও একবার স্বাগত জানাই। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। বর্তমানে কিন্তু প্রচণ্ড গরম পড়েছে। সকাল থেকে বিকাল পর্যন্ত দেখা যায় সারাটা দিন মেঘে ঢাকা থাকে, আবার মেঘে মাঝে মাঝে ডাকাডাকি করে, হালকা পাতলা একটু বৃষ্টি হয়, অথচ এই বৃষ্টিতে একদমই ঠান্ডা হচ্ছে না। যেভাবে মেঘ করে থাকে সেই পরিমাণের বৃষ্টি নেই। যাই হোক, গরমে কার কেমন অবস্থা বলেন তো? আমার তো একদমই ভালো লাগছে না। আমি বরাবরই সবসময় বলি শীতকালটা আমার বেশি ভালো লাগে, এই অতিরিক্ত গরমটা আমার একদমই সহ্য হয় না। এই কারণেই আমার কাছে গরমের কালটা একদমই ভালো লাগে না। আমার আজকের ভিডিওটি আমি বিকাল থেকে শুরু করেছি। সন্ধ্যায় যে নাস্তাটা করব তারই প্রিপারেশন নিচ্ছিলাম। চিন্তা করেছি সবার জন্য একটু বার্গার করব। তো বার্গার বানানোর জন্য যে বনরুটিটা লাগবে সেটাও আমি নিজেই বাসায় করে নিব। বনরুটি বানানোর জন্য হচ্ছে ময়দাটাকে আমি ভালো করে আগের থেকেই মেখে কিছু সময় রেস্টে রেখে দিয়েছি। আর এদিকে হচ্ছে মেয়োনিজটা বানিয়ে নিচ্ছি। দুইটা সেদ্ধ ডিম নিয়েছি, সাথে হচ্ছে হালকা চিনি, হালকা একটু লবণ আর হচ্ছে লেবু রস এবং ভিনেগার দিয়ে মেয়োনিজটা বানিয়ে নিয়েছি। তবে সেই সাথে একটু গোলমরিচের গুঁড়াটাও দিয়েছি। আর মেয়োনিজটা বানানোর সময় সবসময় গুঁড়া দুধটাই ব্যবহার করে থাকি, তবে আজ গুঁড়া দুধটা ছিল না, চিন্তা করলাম একটু লিকুইড দুধ দিয়ে বানিয়ে নেই, দেখি হয় কিনা। তবে আজকে প্রথম ট্রাই করেছি, তাও মাশাআল্লাহ ভালোই হয়েছে। দেখা যায় গুঁড়া দুধটা দিলে একটু ঘন হয় আর লিকুইড দুধটা দিলে হালকা একটু নরম হয় আর কি। তবে খুব বেশি একটা নরমও হয় না, একদম সামান্য, এটা ধরাও যায় না। দেখা যায় মেয়োনিজটা দিয়ে বার্গার বা পিৎজা যে কোনো জিনিসই বানিয়ে খাওয়া যেতে পারে। বার্গারটা বানানোর জন্য যে বনরুটিটা তৈরি করতে হবে, বনরুটিটাকে আমি ভালো করে মেখে তারপরে হচ্ছে একটা ফ্রাই প্যানে হালকা তেল ব্রাশ করেছি। এর উপরে একটা কাগজ দিয়েছি, কাগজের উপরে আবারও একটু তেল ব্রাশ করে তারপরে রুটিগুলা গোল গোল শেপ করে দিয়ে দিয়েছি। এরপর একটা ঢাকনা দিয়ে ঢাকনার উপরে যে ফাঁকা অংশটা থাকে সেটাকেও বন্ধ করে রেখেছি এবং চুলার জালটাকেও একদম লো হিটে করে রেখেছি। তো একটা সাইডে আমি হচ্ছে কিছু শসা কেটে রেখেছি আর একটু টমেটো কেটে নিচ্ছি। তবে টমেটোটা কিছু ফার্স্টে যেগুলো কেটেছিলাম ওইগুলো একটু মোটা হয়ে গিয়েছে। তারপরে চিন্তা করলাম যে টমেটোগুলো অনেক মোটা হয়ে যাচ্ছে, এত মোটা টমেটো দিলে আলিফ আবার খেতে পছন্দ করবে না। এরপরে হচ্ছে একটু পাতলা করে কেটে নিয়েছি। চিকেন দিয়ে বার্গারটা করেছি, এ কারণে চিকেনগুলো আমি দুপুরে রান্নার পরেই হচ্ছে রেডি করে রেখেছিলাম। জাস্ট শুধু মেয়োনিজ আর বার্গারের যে সসগুলো আছে এগুলা দিয়েই হচ্ছে বার্গারটা বানিয়ে নিয়েছি।
আমি এখানে চারটা বার্গার চারজনের জন্য করেছি, তবে তিনটা বার্গার নিয়েছি। ওর বাবারটা হচ্ছে আমি রেডি করিনি, দেখা যাচ্ছে ওর বাবা আসলে তারপরে হচ্ছে রেডি করে দিব। আলিপা রান্না পড়তে বসেছে, দুজনেরটা দুজনের টেবিলে দিয়ে এসেছি, আর আমি হচ্ছে শুধু টেবিলে বসেছি। তো বার্গারটা খেয়ে নিয়েছি। আর এরপরে হচ্ছে এই তো দইয়ের ফেলে দেওয়া যে ভাঁড় বা হাঁড়ি থাকে বা পাত্র, এটা দিয়ে আমি একটু ডিআইওয়াই করছি। তো এটাকে আমি ভালো করে ধুয়ে একটু শুকিয়ে নিয়েছি। এরপরে হচ্ছে আমি হাতে যে কাজগুলো করতে হবে সেই কাজগুলো করে নিচ্ছি। এখানে আমি একটু জবা ফুল আঁকার চেষ্টা করছি, যদিও ওইভাবে অত ভালো পারি না, তবে দেখবেন মাটির জিনিস হোক বা যে জিনিস হোক, কাচের জিনিস হোক, যাই করবেন দেখতে কিন্তু বেশ ভালোই লাগবে। আমি জানি না কি করতেছি, ট্রাই করতেছি আর কি, কতটা সুন্দর হবে জানি না, তবে করার পরে কিন্তু বেশ ভালোই লাগছিল। যতক্ষণ পর্যন্ত ডিআইওয়াই কাজটা ছিল ওইটুকুন ছিল হচ্ছে আগের দিন রাত পর্যন্ত। এরপরে হচ্ছে সকালে, পরের দিন সকাল থেকে, সকালে নাস্তা করার পর থেকে আবার ভিডিওটি স্টার্ট করেছি। আমার ছোট্ট কিচেন, তবে কিচেনটা যে খুব বেশি ছোট সেটাও না। ছোট্ট কিচেনের কাজটাকে আমার সহজ করার জন্য এবং নতুন অর্গানাইজার আর হাতে যে ডিআইওয়াই কাজটা করেছি এটা দিয়ে আমার কিচেনটাকে একটু সাজিয়ে নিব, সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আশা করি ভিডিওটি ভালো লাগবে। তবে ভিডিওর মাঝে আপনাদেরকে একটা কথা মনে করিয়ে দিই এবং আমার অনুরোধ যে আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন, আমার ভিডিওটি যদি কোথাও কোনো অংশ আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার ভিডিওটিতে একটা লাইক দিয়ে কন্টিনিউ করবেন এবং আমার ছোট্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। কিচেনে আসার পরে দেখা যায় শুধু কিচেনে না, যে কোনো কাজ করতে গেলে তার ভিতরে অন্য কাজ চলে আসে। তেমনি কিচেনে এসেছিলাম শুধু অর্গানাইজার দিয়ে এবং ডিআইওয়াই কাজটা দিয়ে কিচেনটাকে একটু সাজিয়ে নিব। তবে এসে দেখছিলাম যে আমি যখন এই জারগুলো নামাবো উপরে দেখা যাচ্ছে হালকা করে ধুলাটা পড়ে আছে, যদিও এগুলো পরিষ্কার করা, কিন্তু দেখা যায় দুই একদিন পর যদি পরিষ্কার করা না হয় তাহলে কিন্তু সবসময়ের জন্য এটা যেহেতু তেলের কাজ করা হয় রান্নাঘরে, তো তেল চিটচিটে বা আঠালো একটা ভাব হয়ে যায়, এ কারণে হালকা করে আবার একটু পরিষ্কার করে নিচ্ছি। সেই সাথে যেহেতু জারগুলো নামিয়েছি চিন্তা করলাম যে সেলফটাকেও একটু পরিষ্কার করে নিই। তবে সেলফটা পরিষ্কার করতে দেখা যায় সাইডের যে ডিজাইনগুলো আছে এগুলো পরিষ্কার করে নিয়েছি একটা নেট এবং ডিটারজেন্ট মাখিয়ে, তারপরে হচ্ছে একটা ভিজা কাপড় দিয়ে পরিষ্কার করেছি। তবে সেলফটাও পরিষ্কার করা ছিল, যদিও অতটা ময়লা নেই। তারপরও চিন্তা করলাম যেহেতু স্পাইসি জারগুলো নামিয়েছি এর উপরে আবারও হালকাভাবে একটু মুছে নেই। প্রতিটা জার আমি পরিষ্কার করেছি। এরপরে সেলফটাকেও পরিষ্কার করার পরে জায়গাটাকেও পরিষ্কার করে নিব। জায়গাটা পরিষ্কার করার জন্য আমি ডিটারজেন্ট আর সাথে হচ্ছে লাইজল ব্যবহার করেছি, দুইটা একসঙ্গে দিয়ে একটা স্ক্রাবার দিয়ে তারপরে ভালো করে জায়গাটাকে একটু ক্লিন করেছি। এরপরে একটা ভিজা কাপড় দিয়ে পোড়া জায়গাটা আবারও একটু ভালো করে পরিষ্কার করে নিব।
একটা আপু আমাকে প্রশ্ন করেছিলেন যে আপু তুমি এত অল্প সময়ের ভিতরে মাত্র এই কটা ভিডিও দিয়ে কিভাবে এত সাবস্ক্রাইবার হলো আর এত ভিউজ কিভাবে হলো। তবে আমার যে খুব বেশি সাবস্ক্রাইবার হয়েছে বা অনেক বেশি যে ভিউজ হয়েছে সেটা না, তবে যতটুকু আসতে পেরেছি এটা হয়তো আল্লাহ যাকে যেভাবে রাখেন বা যেটা দেন এটা নিয়ে শুকরিয়া করতে হবে, আলহামদুলিল্লাহ। আর আপনাদের ভালোবাসা থেকেই হয়তো এতটুকু জায়গায় আসতে পেরেছি। তবে এটা আমি বলবো যে এটা আমাদের হাত না, আমি মনে করি সম্পূর্ণ একদম ইউটিউবের ব্যাপার। ইউটিউবই এটাকে সাজেস্ট করবে যে কার ভিডিও ভাইরাল করবে, কার কোন ভিডিওটা ভাইরাল করবে, কাকে ভিউজ দেবে, সাবস্ক্রাইবার দেবে। নিজেদের কষ্ট, কন্টেন্ট, কন্টেন্সি এটা তো মেনটেনের ব্যাপার অবশ্যই আছে, তারপরও আমাদের হাত না, আমি এটাই বলবো। আর এতটুক জায়গায় আসতে পেরেছি হয়তো আপনাদের ভালোবাসার কারণে। তবে আমি বেশ কিছুদিন হচ্ছে ইউটিউবে অ্যাক্টিভ ছিলাম না একটা সমস্যার কারণে, যে কারণে আমার ইউটিউবের ভিডিও তারপরে হচ্ছে ভিউজের সংখ্যা একদমই কমে গেছে আর সাবস্ক্রাইবার তো একদমই নেই। কী কারণে এরকম হয়েছে আমিও আরও একটা প্রশ্ন থাকলো যে আপুরা জানেন ভালো, আমাকে একটু জ্ঞান দিবেন, মানে আমাকে একটু পরামর্শ দিবেন যে আমার চ্যানেলে এক দেড় মাস হয়ে গেছে একটা সাবস্ক্রাইবারও বাড়তেছে না কেন, হয়তো কোনো সমস্যা হয়েছে কি না, তো আমি বুঝতে পারছি না। যদি আপনারা কেউ জেনে থাকেন আমাকে জানালে হয়তো আমি উপকৃত হব। ছোট বোন হিসেবে আপনাদের কাছে আমার একটা আবদার আর কি রইল। কথা বলার মাঝে আমি আগের যে র্যাকটা ছিল র্যাকটা দুইটা তাকি গুছিয়ে নিয়েছি। আমার প্রয়োজনীয় কিছু জিনিসই হচ্ছে নিচের এবং মাঝখানের সেলফটাতে রেখেছি। এর একদমই উপরের সেলফটাতে হচ্ছে কিছু এই যে যে আমার স্পুন হোল্ডারগুলো আছে এগুলোই রাখবো। আর এটা হচ্ছে বাঁশের একটা হোল্ডার। বাঁশের হোল্ডারটা আমি এবার ঈদের সময় বাড়িতে গিয়েছিলাম সেখান থেকেই বানিয়ে নিয়ে এসেছি। এটার ভিতরে হচ্ছে আমি বড় যে কাঠিগুলো থাকে এই কাঠিগুলো রেখেছি আর আচার একটা ওড়ং রেখেছি। তো আমাদের দেশে হচ্ছে ওড়ং বলে। তো এই কাঠিগুলো হচ্ছে আমার সব সময়ের জন্য দেখা যায় আমি হাঁড়িতে যখন পোলাও বা মাংস রান্না করি তখন কিন্তু আমার কাঠি দিয়েই নাড়তে বেশি ভালো লাগে খুন্তি থেকে। তো আমি কাঠিগুলোই বেশি ব্যবহার করি, এ কারণে কাঠিগুলো বড়, তাই আমি বড় বাঁশের যে হোল্ডারটা আছে সেটার ভিতর রেখেছি। আর এরপরে হচ্ছে আরও চারটা স্পুন হোল্ডার আমার প্রয়োজন মতো হচ্ছে আমি গুছিয়ে নিয়েছি। বড়টার পরের যে ছোটোটা সেটার ভিতরে হচ্ছে বড় চামিচ, তারপরে খুন্তি এবং আরও একটা কাঠি সেটা রেখেছি। তারপরে হচ্ছে তার থেকে ছোট যেটা সেটার ভিতরে হচ্ছে এর পরের সাইজের ছোট যে চামিচগুলো আছে সেগুলো রেখেছি। আর তারপরে হচ্ছে স্টিলের যে হোল্ডারটা সেটার ভিতরে রেখেছি তার থেকে ছোট কিছু চামিচ, যেগুলো আমি যে কোনো সবজি ভাজি বা মাছ ভাজির ভিতরে ব্যবহার করে থাকি। আর এরপরে হচ্ছে মাটির একটা হোল্ডার ছোট, সেই হোল্ডারটার ভিতরে একদমই টি স্পুন যেগুলো আছে সেগুলো রেখেছি। তো মোট পাঁচটি হোল্ডার বানিয়েছি আমি, কাঠের হোল্ডার, বাঁশের এই হোল্ডারটা সহ। তো এই হোল্ডারগুলো যদিও একটু বেশি হয়েছে, তবে আমার কাজের সুবিধার্থে হচ্ছে আমি এতগুলো হোল্ডার বানিয়ে নিয়েছি। দেখা যাচ্ছে যে একটার ভিতরে রাখলে, একটার ভিতরে রাখা তো সম্ভবই না, একটার ভিতরে রাখতে গেলে দেখা যায় জিনিসগুলো খুঁজতে অনেকটা সময় লেগে যায়। ছোট বড় জিনিস থাকে, দেখা যায় বড় থাকলে হোল্ডারটা ছোট জিনিসগুলো নিচে পড়ে যায়, আর যদি ছোট থাকে দেখা যায় বড় জিনিসগুলো রাখা যায় না। এ কারণে হচ্ছে আমি সাইজ মোতাবেক করে আমার হোল্ডারগুলো বানিয়ে নিয়েছি এবং সেভাবেই হচ্ছে গুছিয়ে নিয়েছি। এই র্যাকটার পাশাপাশি হচ্ছে চুলার সাইডে আমি এই অয়েল জারগুলো রাখি। তো অয়েল জারটা যেভাবে ছিল আমি সেই জায়গাটাতেই রেখে দিয়েছি। আর সেলফের অন্য একটা সাইডে হচ্ছে এখানে হচ্ছে আমার ডিম রাখার যে পটটা কাঠের সেই পটটা থাকে, আর হচ্ছে স্পাইসি জার আরেকটা থাকে, যে স্পাইসি জারটার ভিতরে লবণ, হলুদ, মরিচের গুঁড়া এবং আস্ত কিছু জিরা থাকে সেটা। তো সেটাকে আমি সরিয়ে এই জায়গাটাতে একটা এই তো কাঠের হোল্ডার অর্গানাইজার আর কি। তো আমি এই অর্গানাইজারটাও ঈদের সময় বানিয়ে নিয়েছি, যেহেতু আমি ভিডিও দিতে পারিনি বা আপনাদের সাথে অ্যাক্টিভ থাকতে পারিনি এ কারণে হচ্ছে শেয়ার করা হয়নি। তো ভাবছি অর্গানাইজারটা দিয়ে একটু কিচেনটাকে সাজাবো, তাই আপনাদের মাঝে একটু শেয়ার করে নিলাম। এই অর্গানাইজারটা কিন্তু খুবই হেভি, অনেক ভারী, আর এটা আমি কাস্টমাইজ করে বাড়ি থেকে বানিয়ে এনেছি। তবে একটা কথা, এটা আমি বানাইনি, এটা আমার বড় ভাইয়া বানাই দিয়েছে, কারণ ভাবির জন্য একটা বানাইছিল দেখে আমার খুব ভালো লেগেছিল। তো ভাইয়াকে বলার পরে ভাইয়া আবার আমাকেও একটা বানাই দিয়েছে। অর্গানাইজার বক্সটার ভিতরে কিন্তু আমি একটা কাপড় দিয়েছি। এরপরে হচ্ছে যে জারগুলো আমার সবসময় রান্নার জন্য লাগে সেই জারগুলাই রেখেছি। আর এই কাপড়টা দেওয়ার মানে হচ্ছে যে অর্গানাইজার ভিতরের অংশটা যাতে নষ্ট না হয়। শুধু যে অর্গানাইজার এই বক্সটার ভিতরে কাপড় দিয়েছি সেটা না, আপনারা কিন্তু দেখতে পেয়েছেন আমার ওই সেলফটার ভিতরেও শক্ত মোটা জাতীয় এক ধরনের কাগজ দিয়েছি। তো এই কাগজ বা এই কাপড়গুলো দেওয়ার মানে হচ্ছে দেখা যাচ্ছে যে জিনিসটা যতই ভালো হোক আর গর্জিয়াস হোক, জিনিস যদি ময়লা হয় সেটা কিন্তু ওয়াশ না করলে ময়লাটা পরিষ্কার হয় না। তো ওই জিনিসগুলো যদি অত বেশি ওয়াশ করা হয় তাহলে কিন্তু জিনিসের রঙগুলো ডিসকালার হয়ে যাবে। তো পরিষ্কার করাটাও কিন্তু অনেকটা কষ্ট। যদি এই কাপড় বা এরকম কাগজ বিছিয়ে দেওয়া যায় তাহলে কিন্তু ওই কাগজগুলো নষ্ট হলে ওইগুলো উঠিয়ে ফেলে দিলে র্যাকটাকে হালকাভাবে পরিষ্কার করে নিলে কিন্তু পরিষ্কার হয়ে যাবে, আমাদের কষ্টটাও কম হবে। এ কারণেই হচ্ছে আমি এই কাগজ বা কাপড় ব্যবহার করে থাকি। চুলার পাশে এবং অয়েল জারটা যে সাইডে রেখেছিলাম তারই পাশে কিন্তু আমার হাতে আঁকা সেই দইয়ের ফেলে দেওয়া ভাঁড়টা দিয়ে সাজিয়ে নিয়েছি। তবে এই ভাঁড়টার ভিতরে ফ্লাওয়ার ভাস হিসেবে রাখলে ভালো হবে, না শোপিস হিসেবে সাজিয়ে রাখলে ভালো হবে, নাকি স্পুন হোল্ডার বানালে ভালো হবে, আপনারা আপনাদের মূল্যবান মতামতটা আমাকে জানাতে পারেন। তো আমি আপাতত এভাবে রেখেছি। আর এটা ডিআইওয়াইটা কেমন হয়েছে, এটা হচ্ছে আমার কিচেনের ফাইনাল লুক। সেলফের উপরের অংশটাতে একটা লতা দিয়ে রেখেছি দেখার সৌন্দর্যের জন্য। সবাই সুস্বাস্থ্য কামনা করে এবং আমার পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।